বাড়িতে মুরগি আনলে মুরগি রান্না করলেও এই চিকেনের সলিড পিসগুলো আমি সেই রান্নায় ইউজ করি না, কারণ আমি এবং আমার পরিবারের কেউই এই সলিড পিসগুলো খেতে একদম পছন্দ করে না। তাই অগত্যাই ফ্রিজে রেখে দিই এই সলিড পিসগুলো, আর কিছু না কিছুভাবেই রান্না করি। তো আজকে সলিড পিসগুলো দিয়ে একটা রান্না করব, সেটাই তোমাদের সাথে দেখাবো, যেটা যারা এই পিসগুলো খেতে পছন্দ করে না তারাও ভীষণ মজা করে খাবে। চলো দেখে নাও আজকের রেসিপি। তো প্রথমে সলিড পিসগুলো এরকম গরম জলের মধ্যে দিয়ে প্রায় চার মিনিট মতো ফোটাতে হবে। চার মিনিটের মধ্যেই প্রায় সিদ্ধ হয়ে যাবে। এরপর জল থেকে তুলে রাখবো। এইভাবে প্লেটে তুলে রাখছি। এরপর পিসগুলোকে একেবারে ঠান্ডা করে তারপরে নেক্সট রান্নায় যাব। দেখতেই পাচ্ছ চিকেন ব্রেস্টগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি ওভার কুক করার দরকার নেই, তিন থেকে চার মিনিট করলেই হবে। আর এদিকে চিকেন স্টকটাকে আমি রেখে দিচ্ছি, স্যুপ বা অন্য কিছুতে ইউজ করবো, সেটা খুবই ইউজফুল হবে। এরপর দেখো চিকেন থেকে এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁটা চামচ ইউজ করতে পারো, তবে ঠান্ডা হয়ে গেলে তোমরা হাত দিয়েই করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভীষণ সরু সরু করে পিসগুলো করছি, খুব বেশি মোটা করে রাখবে না, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে না। তাই চিকেন ব্রেস্টগুলোকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখ। আর এই রান্নাটা করতে কিন্তু অনেকটাই কম তেল লাগে, যারা কম তেলে খেতে চাইছো তারা অবশ্যই এইভাবে করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ চিকেন ব্রেস্টটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এক্সেস যে হাড় বা চর্বিগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছি আলাদা করে। তো এরপর দেখো মেন রান্নায় আমরা যাচ্ছি। এরকম পাতলা পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। এখন এটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা তোমাদের পছন্দ মতো দেবে, বেশি চাইলে বেশি করে দিতে পারো, তবে আমি অল্প করেই দিলাম। এর মধ্যে গোটা গরম মশলা দিলাম, যেখানে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দারচিনি আর জাবিত্রী ছিল অল্প একটা, একটা মানে একটা স্ট্রিং দিয়েছিলাম। তো এর মধ্যে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে হালকাভাবে একটু দেখো জল শুকিয়ে আসলে এর মধ্যে যে পেস্টটা দিলাম সেখানে আছে আট থেকে নটা রসুনের কোয়া, দু ইঞ্চি আদা আর একটা টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা, লাল লঙ্কা ইউজ করেছিলাম কাঁচা লঙ্কার মধ্যে। সেটাকে ভালো করে পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর গুঁড়ো মশলা ইউজ করছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো প্রায় এক চামচ মতো ইউজ করেছিলাম, জিরে গুঁড়ো দিতে পারো আর তোমরা এখানে ধনে গুঁড়ো দিতে পারো, তো ধনে গুঁড়ো আমি এখানে দিয়ে নিই। পর লাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ। রঙের জন্য তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারো।
এরপর সমস্ত মশলাটা ভালো করে কষাতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো ঢেকে রাখবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে যাতে কোনো রকম লাম্পস না থেকে যায় মশলার বা দানা না থেকে যায়, তাই ভালো করে নাড়ানোটা দরকার। এরপর একদম লো ফ্লেমে ঢেকে রাখলাম দু তিন মিনিট, একদম লো ফ্লেমে বললামই। তো দেখতেই পাচ্ছি জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর মশলার যে কাঁচা গন্ধটা চলে গেছে। তো অবশ্যই এরকম একটু ঝোল ঝোল থাকতেই তোমরা এই চিকেন ব্রেস্টটাকে দিয়ে দেবে, একদম শুকনো মশলার মধ্যে দেবে না, তাহলে চিকেন ব্রেস্টটা ভালো করে কষানো যাবে না। তাই এরকম হালকা হালকা জল থাকা অবস্থায় দিয়ে দিতে হবে এবং হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা হালকাভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং কষিয়ে নেব। মোটামুটি একটু জল শুকিয়ে আসলে এখানে সাত আটটা মতো কাজু বাদাম পেস্ট করে নিয়েছি একটু জল দিয়ে। জলটা আমার দরকার ছিল বলে জলটা আমি বেশি করে দিয়েছি এবং ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে দিতে পারো পোস্ত চালমগজ। তো আমার বাড়িতে পোস্ত চালমগজটা ছিল না, তাই কাজু বাদামটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এরপর দেখো সেই জলটাও একটু কমে আসলে দিয়ে দিলাম এখানে হাফ বাটি মতো ফেটিয়ে নেওয়া টক দই। তো যেহেতু আমুলের টক দই ইউজ করেছিলাম, তো আমুলের টক দই একটু পাতলা হয়, তো তার জন্য একটু পাতলা পাতলা মনে হচ্ছে। তবে আমার এই পাতলা মানে জলটা আমার দরকার এই ঝোলটার মধ্যে, তাহলেই বেশ ভালো হবে। এছাড়া আমি জল আমি ইউজ করতামই, তাই ভালোই হয়েছে জলটা দেওয়াতে, মানে টক দইয়ের মধ্যে পাতলা থাকার জন্য। ঝোলটা ফুটে এসেছে, এই পর্যায়ে ঢেকে রাখলাম প্রায় সাত আট মিনিট একদম লো ফ্লেমে। তো এরপর দিয়ে দেখো অনেকটা কাসুরি মেথি এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন তোমরা ঢেকে রাখবে মাঝের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, না হলে এরকম নিচে লেগে যেতে পারে। তাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢেকে নিয়ে সিদ্ধ করে নেবে। তো মোটামুটি আমার মাংস সিদ্ধটা একদম কমপ্লিট হয়ে গেছে এবং ঝোলটাও ভালো করে ঠিক মতো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এছাড়া আরও ঠিক হয়ে যাবে একটু ফোটানোর পরেই। তো এরপর শেষের দিকে সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। তো টক দই যেহেতু অনেকটা টক দই আমি ইউজ করেছি, সেই টক দইটা টকটা কমানোর জন্য একটু চিনি ইউজ করলে খেতেও ভালো লাগবে এবং টেস্টটাও সুন্দর হবে। নাড়ি চাড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছ অনেকটাই ঠিক হয়ে এসেছে। তো এই পর্যায়ে একটু ঢেকে রাখলাম পাঁচ মিনিট, একেবারে মানে গ্যাসটা একবারে অফ করে দিয়েছিলাম। তো এরকম হয়েছে। তোমরা চাইলে এখানে ক্রিম ইউজ করতে পারো, তো আমি আর করিনি। তো মোটামুটি খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে।
রান্নাটা একেবারেই রেডি। এই সুন্দর রান্নাটা বাড়িতে অবশ্যই তৈরি করো, আর কোনো রুটি, পরোটা, নান বা তন্দুরির সাথেও খেতে পারো, দুর্ধর্ষ খেতে লাগে, উফ জাস্ট ফাটাফাটি। বা কোনো রাইস বা ফ্রাইড রাইস বা পোলাওর সাথেও খেতে পারো, খুব ভালো লাগে।
না ভালো লাগা এই চিকেন পিসগুলো দিয়ে তোমরা এই দুর্দান্ত সাথে রান্নাটা করে ফেলতে পারো। যারা এই পিসগুলো খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই, যারা খেতে ভালোবাসো না তারাও কিন্তু
খুব মজা করে খাবে। নান, রুটি, পরোটা তাই বেশি বেশি করে করো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে তৈরি করো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর যারা এই পেজটিকে প্রথমবার দেখছো অবশ্যই ফলো করে নাও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।